নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা ডিশ তৈরি করলাম, তোমাদের কাছে শেয়ার করব বলে। দেখো, সুজি টক দই দিয়ে একটা ডিশ তৈরি করব। এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেখে বলো কেমন হয়েছে ডিশটা। তোমরা না জানালে আমি তো বুঝতে পারবো না খারাপ হয়েছে কি ভালো হয়েছে ডিশটা। এই কাঁচা লঙ্কা দেবো, এবার কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখতে থাকো। একটা প্যান বসিয়ে নিয়েছি, প্যানে সর্ষের তেল দিয়েছি, দিয়ে সর্ষে ফোড়ন দেবো, সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। দেখতে থাকো, স্কিপ করো না, দেখতে থাকো, কেউ দয়া করে স্কিপ করবে না, এই অনুরোধটা রাখলাম তোমাদের কাছে, স্কিপ করো না কেউ। এবার কারি পাতা দেবো, কারি পাতা দেবো। সর্ষেগুলো খুব ছেটকাচ্ছিল, কারি পাতা দেবো, একটু নুন দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দেবো। আর খাবার সোডা দিয়ে দেবো, একটু খাবার সোডা একটুখানি দিয়ে দেবো। কেউ স্কিপ করো না। দেখো টমেটো কুচি, ধনে পাতা কুচি সব একসাথে দিয়ে দিলাম। টমেটো কুচি, ধনে পাতা কুচি সব একসাথে দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেবো, একটু নাড়াচাড়া করে নিয়ে একটু জল দেবো। আর একটা কথা বন্ধুরা, আমি ময়দাটা স্কিপ করে গেছি, এতে একটু ময়দা দিলে ভালো হয়। আর যেটা সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়েছিলাম ওটা ঢেলে দিলাম, ওটা ঢেলে দিলাম, ঢেলে নাড়াচাড়া করে নেবো। আর চাটনি করার জন্য দেখো সর্ষে টমেটো, সর্ষে টমেটো, কারি পাতা, কাঁচা বাদাম, কাঁচা বাদাম পাইনি আমি, ভাজা বাদাম নিয়েছি, আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়েছি। দেখতে থাকো তোমরা।
তোমরা দেখতে থাকো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে নাড়াচাড়া করব। বাদাম আর টমেটম দিয়ে দিয়েছি। টমেটোটা নামিয়ে নিয়েছি, নিয়ে ঠান্ডা করে মিক্সিতে ব্লাইন্ড করে নেব। মিক্সিতে ব্লাইন্ড করে নেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝাল তোমাদের স্বাদ মতন দেবে, ঝাল যে যতটা খায়।
ন্যাংরা নাকি দিয়েছিল।
আর একটু সর্ষের তেল দিলাম, দিয়ে ওই ব্লাইন্ড করে রাখা মিক্সারটা, মিক্সিটা ব্লাইন্ড করে রাখা যেটা, ওইটা কড়াতে দিয়ে দেবো।
হ্যাঁ,
তার আগে স্কিপ করো না, কেমন হয়েছে একটু বলো, ভুল ত্রুটি হলে একটু জানিও। এই প্রথম ভিডিও করে ছাড়ছি আমি। সর্ষেটা দিয়ে দেবো, অল্প সর্ষে দেবো,
আর
আর কারি পাতা ফোড়ন দেবো,
তলায়।
কারি পাতা ফোড়ন দেবো। দেখতে থাকো, স্কিপ করো না কেউ দয়া করে। কারি পাতা ফোড়ন দিয়ে দিলাম। একটু গ্যাসটা হাই করে দেবো। ব্যাটারটা এবার দিয়ে দেবো। ব্যাটার আমার তৈরি হয়ে গেছে। এবার একটা কড়া বসিয়ে নেব। এই যে ব্যাটারটা যে গুলে রেখেছিলাম ওই ব্যাটারটা এবার একটা গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দেবো। কড়া বসিয়ে দেবো। এই যে ব্যাটারটা দিয়েছিলাম, ব্যাটারটা দিয়ে আমি আস্তে করে নাড়াচাড়া করে ওটাকে উল্টে দেবো। এই যে উল্টে দেবো।
কিছুক্ষণ রাখার পর দেখো আমার ডিশটা তৈরি হয়ে গেছে, আমি তুলে নেব। বেশি তেল লাগে না এর মধ্যে, অল্প তেলে, সামান্য তেলেই হয়ে যায়, বেশি তেল দেওয়ার দরকার নেই। যাদের ননস্টিকের বাসন আছে তারা ননস্টিকে করলে আরও এটা সুন্দরভাবে তৈরি হয়ে ওঠে। আমার তো নেই, আমি তাই লোহার কড়াতেই করেছি। আমার তো নেই, তাই লোহার কড়াতেই করেছি। ঢাকা দিয়ে দেবো। ঢাকা তুলে দেখো আমার ডিশটা এইভাবেই পরপর আমি করে নেব। পরপর করে নিয়ে দেখো আমার ডিশ তৈরি হয়ে গেছে। কেমন হয়েছে তোমরা একটু বলো, আশা করি তোমরা জানাবে কেমন হয়েছে আমার ডিশটা। আর বানিয়ে খেয়ে বলো যে কেমন।